Rabindra Mukto বিদ্যালয়ে পাঠরত প্রত্যেক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। গুরুত্বপূর্ণ আপডেট এটাই যে তোমাদের সিলেবাস আবারও বদল হয়েছে, অর্থাৎ নতুন সংশোধিত সিলেবাস এসেছে। তোমাদের আজকের এই ভিডিওতে মূলত বাংলা বিষয়ের যে সংশোধিত সিলেবাস সেটা নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopal sir। আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে। এখানে প্রত্যেক স্টুডেন্টকে ভর্তি থেকে শুরু করে যাতে এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে এবং 80% অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশন নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। এছাড়াও কোনো কিছু জানার থাকলে এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানিও। এছাড়াও আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তবে যোগাযোগের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য। দেখো, তোমরা প্রত্যেকে অ্যাডমিশন হওয়ার পরে এই ধরনের একটি পাঠ্যপুস্তক তোমরা পেয়েছো। যারা এখনো পাওনি তাদেরকে বলবো অবশ্যই তোমার স্কুল বা স্টাডি সেন্টার থেকে সংগ্রহ করে নিতে। দেখো, 14/4/2025 অর্থাৎ এপ্রিল মাসের 14 তারিখ বোর্ড থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে। যে নোটিশে বলা হয়েছে 2025-এ সেপ্টেম্বর মাসে যে সমস্ত শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তারা প্রত্যেকে কিন্তু এই সংশোধিত সিলেবাসে এক্সাম দেবে। তোমাদের শুধুমাত্র বাংলা এবং ইংরেজি এই দুটি বিষয়ে সিলেবাস কিন্তু চেঞ্জ হয়েছে। আর যে বিষয়গুলো রয়েছে সে আর্টস হোক, সায়েন্স হোক, কমার্স, প্রত্যেকের কিন্তু সিলেবাস সেম রয়েছে। শুধুমাত্র বাংলা এবং ইংরেজিতে সিলেবাস চেঞ্জ হয়েছে। আগের একটি ভিডিওতে তোমাদের ইংরেজি সিলেবাস নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওর আই বাটনে বা এই ভিডিও শেষে আমি দিয়ে দেব, অবশ্যই তোমরা দেখে নিও। ক্লিয়ার? তাহলে প্রত্যেকে মনে রেখো 2025-এ সেপ্টেম্বরে যারা এক্সাম দেবে, এই 2025 থেকেই সংশোধিত সিলেবাসে তোমাদেরকে এক্সাম দিতে হবে। ক্লিয়ার? এবার দেখো, বাংলা বিষয়ে সিলেবাস কিন্তু অনেকটাই কমানো হয়েছে। অর্থাৎ নতুন যে বই এসেছিল সে বইতে অনেক গদ্য, প্রবন্ধ, পদ্য, নাটক এবং সহায়ক পাঠ এগুলো কিন্তু ছিল। সেই গদ্য, প্রবন্ধ, পদ্য, নাটক থেকে কিছু কিছু অংশ বাদ দেওয়া হয়েছে। দেখো, গদ্য থেকে যে অংশগুলো বাদ দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হলো শিল্পী, চট্টিমুন্ডা এবং তার তীর, হোমশিখা। প্রবন্ধ থেকে বাদ দেওয়া হয়েছে বিড়াল, মেলনের কথা। পদ্য থেকে বাদ দেওয়া হয়েছে ইন্দ্রজিতের যজ্ঞগৃহে লক্ষণ এবং নাটক থেকে বাদ দেওয়া হয়েছে গান্ধারীর আবেদন এবং সহায়ক পাঠ টোটালটাই বাদ দেওয়া হয়েছে। বোঝা গেল? এবার দেখে নাও, তুমি যে বইটি পেয়েছো সেই বইটি দু এক পাতা উল্টে দেখো সূচিপত্রটি কি রয়েছে। দেখো, 2022-এ প্রথম তোমাদের নিউ সিলেবাস আসে, অর্থাৎ 2022-এ যারা ফাইনাল এক্সাম দিয়েছিল তারা কিন্তু নিউ সিলেবাসে এক্সাম দিয়েছিল। বোঝা গেল? অর্থাৎ এই সিলেবাস, এই যে সূচিপত্র রয়েছে দেখো, গল্প, প্রবন্ধ, কবিতা, নাটক, এই বিষয়গুলোর উপরে তারা কিন্তু প্রত্যেকে এক্সাম দিয়েছে। তারপরে দেখা যায় 2024-এ আবার একটি পাঠ্যপুস্তক আসে, যেখানে দেখা যায় এক্সট্রা হিসেবে শিল্পী, চট্টিমুন্ডা ও তার তীর, হোমশিখা, বিড়াল, মেলনের কথা, ইন্দ্রজিতের যজ্ঞগৃহে লক্ষণ, গান্ধারীর আবেদন, এই জিনিসগুলো অ্যাড হয়ে যায়। তখন অনেক স্টুডেন্ট এটা নিয়ে দ্বন্দ্বে পড়ে যায় যে আমি কোনটা পড়বো, আগের বই না নতুন যে বইটি এসেছে। অলরেডি আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম তোমরা প্রত্যেকে আগের এই পাঠ্যপুস্তকটি পড়বে, অর্থাৎ যাদের কাছে এই পাঠ্যপুস্তকটি রয়েছে তোমরা চোখ বন্ধ করে এটা কিন্তু পড়তে থাকো। এই পাঠ্যপুস্তকে কোনো অংশই বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। বোঝা গেল? আর যাদের কাছে এই পাঠ্যপুস্তকটি রয়েছে তাদের প্রত্যেককে বলবো গল্প থেকে এই তিনটি গল্প পড়বে, দেনা পাওনা, আরণ্যক, অরণ্যের অধিকার, এই তিনটি গল্প তোমরা পড়বে। এবং শিল্পী, চট্টিমুন্ডা ও তার তীর, হোমশিখা, এগুলো তোমরা পড়বে না। বোঝা গেল? তোমরা প্রত্যেককে বলবো বই খুলে যদি দেখো সূচিপত্রে তিনটি গল্প এক্সট্রা রয়েছে, তোমরা এগুলো পেন দিয়ে কেটে দাও, এগুলো তোমাদের পড়ার কোনো প্রয়োজন নেই। ক্লিয়ার? এবং প্রবন্ধতেও সেম, বিড়াল এবং মিলনের কথা, এগুলো তোমাদের পড়ার প্রয়োজন নেই। কবিতাতে একটি মাত্র বাদ গেছে, যেটা হচ্ছে ইন্দ্রজিতের যজ্ঞগৃহে লক্ষণ। ক্লিয়ার? নাটকে দেখো গান্ধারীর আবেদন। বোঝা গেল? তার মানে আগের যে বইটি যারা পেয়েছো তাদের কোনো কিছু বাদ দেওয়ার দরকার নেই। যারা আপডেট বই পেয়েছো তারা তাদের সূচিপত্র থেকে এই অংশগুলো কেটে দাও এবং এই অংশগুলো কোনোভাবে পড়ার প্রয়োজন নেই। ক্লিয়ার? এবং নেক্সট দেখো, এই দিকের যে সিলেবাসটি যেটা রয়েছে, যেটা তোমরা ওল্ড বলে দেখছো, ঠিক আছে, এটা কিন্তু পারফেক্ট রয়েছে, কোনো সমস্যা নেই। যেটা নিউ দেখতে পাচ্ছ এখানে দেখো সহায়ক পাঠ রাজকাহিনী এসেছে, এটা কিন্তু তোমরা পড়বে না। আর বাকি সবকিছু ঠিক রয়েছে। বোঝা গেল?
এই ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে তাই প্রত্যেককে বলবো লাইক করে দিও। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিও। যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের আপডেটগুলো সবার আগে সঠিকভাবে পেতে, এবং পরিচিত বন্ধু বান্ধবের মধ্যে এটি শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো।